হাসপাতালে গিয়ে আক্রান্ত দলীয় কর্মীর শারীরিক অবস্থার খোঁজখবর নিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। সোমবার তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আহত ওই কর্মীর সঙ্গে দেখা করেন। আক্রান্ত ওই কর্মীর নাম তন্ময় মালিক। তিনি পুরশুড়ার ভাঙামোড়া গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর বুথের বিজেপি সভাপতি। তার অভিযোগ, শনিবার রাতে বাড়ি ফেরার সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে মারধর করে। এই ঘটনায় দলের অন্যান্য কর্মী ও পরিবারের লোক তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। বিমানবাবু জানান, এই ঘটনায় তারা অভিযুক্তদের বিরুদ্ধে থানায় দ্বারস্থ হয়ে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাবেন।
এখানে আমাদের পুরশুড়া বিধানসভার ভাঙামোড়া পঞ্চায়েতের 6 নম্বর বুথের সভাপতি তন্ময় মালিক, ওকে হঠাৎ করে রাত্রিবেলা তৃণমূল আশ্রিত 5-6 জন দুষ্কৃতী আক্রমণ করে, মারধর করে।
রাজীব দাঁড়া।
সেখানে ভর্তি হয়েছে, দেখতে এসেছি। থানায় অভিযোগ হবে, যারা এই কাণ্ডে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পুলিশের সঙ্গে কথা হবে।
না হলে আন্দোলনের পথে নামবে।
অ্যারেস্ট করার জন্য বলেছি, না হলে পরবর্তী ব্যবস্থা হবে।
ধন্যবাদ স্যার।
আবার
ওরা তো টিএমসি সব যে আমার যে সব আমি বুথের সভাপতি, তো 6 নম্বর বুথের সভাপতি।
কোথাকার?
হ্যাঁ, 6 নম্বর বুথ, ভাঙামোড়া অঞ্চল, পুরশুড়া থানা। তো ওরা অনেকদিন ধরে অ্যাটাক করে আমাকে, মারবো মারবো, ঠিক তালে পায়নি। সেদিনকে শনিবার দিনকে পেয়ে গেছে। আমি বাড়ি আসছি, তেমন সময় তো আমাকে ওরা ধরে যেতে আসে। ওদের একটা প্ল্যান ছিল যে ও খুশিগঞ্জ বাজারে গেছে কিছু করতে, বৃষ্টি হয়েছে, ছেলেগুলো কেউ নেই, ওরা ঠিক অ্যাটাকটা করবে বলেই শনিবারই করবে।
কোথায় মারধরটা কোথায় করেছে?
মারধরটা করেছে খুশিগঞ্জ বাস স্ট্যান্ডে।
কজন মিলে কি দিয়ে মারলো?
ওরা লাঠি দিয়ে মানে ওরা যা করেছে, গোড়ালি এসে আর চট ঘুষি উঠেছে।
কজন ছিল?
ছিল ছজন, সাতজন মতো ছিল, মেরেছে চারজন।
কবে হয়েছিল?
ওটা শনিবার দিন, ক্ষণ বাজবে 9টা।
আপনার নাম দাদা?
তন্ময় মালিক।
বাড়ি?
বাড়ি পশ্চিমবঙ্গ।
ওয়ার্ডের মধ্যে বেশিক্ষণ ইয়ে করে লাভ নেই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।